হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন। তো আমি আজকে গরুর মাংস রান্না করতেছি, আর কতটি গরুর মাংস রান্না করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কে কে এত বেশি বেশি গরুর মাংস রান্না করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে আমার গরুর মাংসটা আমি বসাই দিয়েছি মাত্র। আমি আজকে অনেক বেশি গরুর মাংস রান্না করতেছি। এই তো এখানে আমি এই যে করলা ভাজি করব, তার জন্য করলা নিয়েছি, আদা রসুন ব্লেন্ডার করব, ব্লেন্ডার করা নাই। আর পেঁয়াজ হচ্ছে কাইটা ব্লেন্ডার করব। আজকে পেঁয়াজ কাটবো আর কাটবো, কারণ প্রতিদিন পেঁয়াজ কাটতে ভালো লাগে না। পেঁয়াজ আমি কাটতেই পারি না, একদম চোখে পানি আসে। আর 2-1 ঘন্টা আমার চোখের ওই হাতের জাজটা থাকে, হাত চোখে গেলে অনেক পানি এসে পড়ে। তো এই যে রসুন নিছি, আর এই যে বেশি মাংস রান্না করবো তার জন্য বেশি আলু নিছি। তো এই যে আমার হচ্ছে আদার বাটি আর পেঁয়াজের বাটি একদম ফাঁকা। তো এখন সব কুচি কুচি করে কাটতে নেব। আগে করলাটা কাটবো, যেহেতু করলাটা ভাজি করব। এই তো আমার করলাটা কাটা শেষ, আর এই যে মাংসের ভিতর দেওয়ার জন্য আলুটা কাটা শেষ। তো করলাটা আমি এখন লবণ দিয়ে হাত দিয়ে কষলাই রেখে দিব, তারপরে হচ্ছে ধুয়াই করব। আর ফিরে আসছি পেঁয়াজ আদা রসুন কাটা শেষে। ততক্ষণ আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আর আদা রসুন, এটা হচ্ছে আদা রসুন আর পেঁয়াজ একদম কুচি কুচি করে কাটা শেষ। তো এখন ব্লেন্ডার করব। তো চলো তার সাথে। আর বাবু হচ্ছে যে বাইরে খেলতেছে, পাশের রুমের গেট খোলা, তার জন্য ও বাইরে যায় খেলতেছে। এই তো ব্লেন্ডার নিয়ে বসে গেছি। তো আগে কোনটা করব, আদা রসুন নাকি পেঁয়াজ, আদা রসুন নাকি পেঁয়াজ? যাই হোক, পেঁয়াজটাই আগে করি। এই তো আমার ব্লেন্ডার করা শেষ, দুই বাটি। এই যে হচ্ছে ঝক, এখন ধুইয়া দিব। তো এদিকে কাটাকাটি করতে করতে মনে হয় তরকারিটা হয়ে গেছে। তো চলো দেখি তরকারিটা কতদূর হয়েছে। এই তো আমার মাংসটা রান্না শেষ। তো একটু ঝোল রাখবো, কারণ ওরা ঝোল পছন্দ করে, তো এতটুকু ঝোল রাখবো। তো এটা নামাই ফেলাবো। তো আমি করলা ভাজিটা এখন করব। এই যে করলার জন্য আমি এতটি পেঁয়াজ দিয়ে দিছি। তো করলা যত বেশি পেঁয়াজ দেওয়া হবে তত বেশি মজা লাগে। এই তো খুরচুন রাখার এটা আমি ধুয়ে দিছি, আর এটিও সব ধুয়ে দিছি, কারণ তেলতেলা হয়ে যায় রান্নাঘরে যেহেতু থাকে, তার জন্য তেলতেলা হয়ে যায়, এর জন্য আমি ধুয়ে দিছি। জিনিস অল্প ময়লা হইলে ধুইতে কষ্ট কম লাগে, দেখতে সুন্দর দেখা যায়, তাই যে সব ধুয়ে দিলাম। এখন এন্দা মুছছি, এখন হচ্ছে হলুদ মরিচের ডিব্বাটি রাখবো সুন্দর করে।
তো এই যে বাইরের আবহাওয়া খুবই আজকে খারাপ, আজকে মনে হয় বৃষ্টি আসবে। তো মেঘলা মেঘলা ওয়েদার, অনেক সুন্দর ঠান্ডা বাতাস আইতাছে বাইরে থেকে। তো আমি রান্নাঘরের জানালাটা জাস্ট দেখাইতেছি। এই তো আমার করলা ভাজিটা শেষ, আর চুলাও একদম পরিষ্কার করে নিছি। তো একটু আগেই হয়েছে, তোমাদেরকে দেখাইতে পারিনি সাথে সাথে, কারণ বাবু কান্না করছে, ঋতু বাবুরে চেতাইছে, তার জন্য বাবু কান্না করছে, বাবুর কাছে চলে গেছি। তাই এই তো দেখালাম। এখন আমি যাব তাই মাংসটা তো স্কুলে আনার জন্য। আর এই যে আমার বাবা হচ্ছে কি চালাইতেছে, গাড়ি গাড়ি চালায় কোথায় যাবা? বাইরে। একটু হাই বলে দাও তো বাবা।
সোনারগাঁ।
এই তো বেশি লোভ করলে কি হয়, এই যে দেখেন লোভের ফল। তো এই যে আমাদেরকে বলে গেছে তোমরা গরুর মাংস রান্না করে ভাত খাও, তো আমরা গরুর মাংস রান্না করে ভাত খাইলাম। আর এই যে সে গেছে SHERATON, ঢাকার SHERATON-এ গেছে খাওয়ার জন্য। তো এই যে তার লাঞ্চ, এই যে দেখেন, এই যে লাঞ্চ খাইতে দিচ্ছে।
দাও আমি খাই।
বেড়াও।
পিচি পিচি সমোসা অনেক সুন্দর নামো।
আমার তো দেবে।
হ্যাঁ, কিন্তু সে বউ নাই।
বাবা ড্রেস বানাইছে, রাখিছে ড্রেস টাকা নষ্ট করে।
আল্লাহ, এই যে চেহারা কি অবস্থা, এই যে না খাইয়া এখন আইছে খাইতে লেগা। আমরা তো ভাত সব খাইয়া লাগছি, এখন তুমি ভাত কই পাইবা?
আমার হোটেল আছে না,
হোটেল তো না আইসা ওকে তো খাইলা না কে?
আমি খাই, আমি খাই খাই খাই, আমি
আমি বাইলা মাছ নিয়েছি, বাইলা
বাইলা মাছ নিয়েছি, খাও।
আমি খাই।
বেশি লোভ ভালো না, দেখছো?
বাইলা মাছের প্যাকেটটা লয়ে।
অতি লোভে কি হয় দেখছো? আম্মু দেখি তোমার আব্বু কি তরকারি নিয়েছে হোটেলে, তো দেখি নিয়ে এসে পড়ে না জানো।
না না, ও বলি তো করে না, কোন
এই যে SHERATON নতুন খাইয়ে আছে, পেট ভরে নাই, তার জন্য এই যে আবার এই যে গোল্ডেন স্টার হোটেল থেকে এই যে তরকারি নিয়ে হয়েছে। এই যে গুড়া মাছ, বাইলা মাছ, তো দিয়ে এখন ভাত খাবে। দেখছো এই যে কয় না উপরদা ফিটফাট ভিতরদা সদরঘাট, এটা হলো হেই, এটার প্রমাণ। হ্যাঁ, এই যে SHERATON-এর প্রমাণ এটা। উপরদা ফিটফাট ভিতরদা সদরঘাট। তোর আব্বু গেছে ইস রে, হ্যাঁ পানির বোতল দিছে।
আর ওটা কি পানির বোতল দিছে?
এই যে আমার বাসার করলা।
এই যে SHERATON-এর তো আমার বাসার করলা ভাজি অনেক ভালো। না
ভালোই তো, এমন পচান পচাইবো।
রাকিব ভাই কেমনে খাইলো ইয়া?
বাগা
হ্যাঁ, বাবা চাইনিজ বেশি খায়।
ও ঠিকই কইছে মানসুরা। এই যে আমরা একটু বিকেলবেলা ছাদে আসলাম, আর ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগে। এই যে পাখি উঠতেছে আকাশে।
কি সুন্দর আকাশটা।
হ, আকাশটা অনেক মেঘলা মেঘলা, খুব ভালো লাগে। বাতাস আর বাতাস বৈশাখীর বিকেল বেলায়। এই তো আমরা চলে আসছি, আমার বাবাও সাথে সাথে চলে আসছে। তো কি করবো, নিচে যাই নাই, কারণ নিচে অনেক কেদা আজকে, ছাদও অনেক এই যে ভিজা দেখা যাইতেছে, তার জন্যই ভাবলাম চলো একটু ছাদে যাই, ঘুরে ঘুরে আসি, বাইরের হাওয়া খাই আসি। এই তোমরা এরকম করো না, পড়ে যাবা কি?
ওই আমাকে
ওই ওই নার্সারি আছে, বুঝছো? সুন্দর লাগে না ফুল গাছ, ফুল গাছ আছে। এই যে এই ফুল গাছটা না আমাকে বাড়িতে ছিল, এটা শেফালি ফুল, ছোট ছোট তোমার কি ফুলের মতো, বেলি ফুল আছে না, বেলি ফুলের মতো, বাট শুধু ডাঁটটা এটা লাল ছিল, অনেক সুন্দর। বউ ভালো লাগতেছে, ময়লা ধরে না। হ্যাঁ, এই তো আমাদের সূর্য মামা ডুবে যাইতেছে, তো আমরা এখন চলে যাব। অনেকক্ষণ এই ছাদে ছিলাম।
দেখ দেখ কত
চলো তোমরা বাসায় চলো এখন।
এবার আমরা নিচে খেলতে যাব।
এখন আমরা বাসায় চলে যাব। তো প্লেন যাইতেছে, ওই যে আকাশে প্লেন যাচ্ছে,
দেখেছি।
ওই যে প্লেন যাইতেছে।
হাই হাই হুই হুই হাই।
চলো চলো আমরা চলো চলে যাই।
চলো চলো চলো।
এই তো আমরা ছাদের থেকে আসছি, পরে মাগরিবের নামাজ পড়ছি। এখন ঋতু বলতেছে আম্মু নাস্তা খাবো, তো সন্ধ্যার নাস্তা খাবে, তার জন্য এই যে বাইরে বাইর হচ্ছি, নাস্তা আনতে যাইতেছি। আর এই যে বাবু তার বাবার কোলে। তাই কি হয়েছে, এই তো আমরা নাস্তা নিয়ে আসলাম, চলে আসলাম বাসায়। তাই বা অপেক্ষা করতেছো, তো খুলে লাগে। তাই তো নাস্তা নিয়ে আসলাম, আর আমরা সবাই খাইতেছি। তাই বা মাংসটা, ঋতুর বাবা, ঋতুর বাবা খেতেছে গরুর মাংস দিয়া, সে চিকেন খায় না। জাল আছে বাবা, জাল আছে। কোনটা রুটি দিব? উত্তর না, উত্তর না,
আমার দাম তুমি গিরি গাছ দাম আমার দেখতে আগে।
রুটি খাবা?
এই বাবা এরা বাবা
রুটি নাও। তুমি বসো এখানে, বসো আমার কাছে বসো।
কি খাও তুমি?
তুমি কি খাও বলো? চিকেন দেয়া রুটি খাই। আবু
আপু এই যে
তুমি খাইতে থাকো। আরে রুটি খেতেছে মা। তাই তো আমাদের খাওয়া দাওয়া একদম শেষ, সব শেষ করে দিছি। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আবার
ওই যে আমার বাবা আল্লাহ হাফেজ দে, আরে দাও আল্লাহ হাফেজ দাদি বাবা বল দিব, তুমি আল্লাহ হাফেজ দাও, আমি বল দিতেছি।
বল দাও, বল। বল দাও। আবার আবার।
আল্লাহ হাফেজ। বলটা কেমনে ধরে দেখ, তিন আঙ্গুল দিয়ে।